খুব খুব ভালো আছি। যারা যারা আমার হট ভিডিও, ব্রা প্যান্টি পরা হট ভিডিও দেখতে চাও, তো তাদেরকে বলছি চলে এসো আমার মেম্বারশিপে, ইউটিউব মেম্বারশিপে। তো সেখানে আমার হট ভিডিও তোমরা দেখতে পাবে। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা। দুটো চ্যানেলেই হট ভিডিও দেখতে পাবে। আর যেটা Modeling Sangita, যেটা দু নম্বর অপশান আছে, ওই লেভেলটা তোমরা জয়েন করলে সেখানে আমার WhatsApp number, contact number, imo number, তো ভিডিও কলে ফুল সার্ভিস পাবে। ভিডিও কলে ফুল সার্ভিস পাবে বন্ধুরা। তো দেরি করো না, চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita আর ডার্লিং সঙ্গীতা। ডার্লিং সঙ্গীতা ওই চ্যানেলে তিন নম্বর লেভেলটা জয়েন করবে। তিন নম্বর লেভেলটা জয়েন করলে সেইখানে শুধু পাতলা পাতলা জায়গা আর পাতলা ব্রা, তো ওইগুলো পরে আমি লাইভে আসবো। আর তোমরা যদি মেম তিন নম্বর লেভেলটা জয়েন করো, তো ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, contact number, WhatsApp number, imo number. তো হোয়াটসঅ্যাপে ভিডিও কল সার্ভিস পাবে, ফুল ওপেন সার্ভিস, ইমোতেও ফুল ওপেন সার্ভিস। তো দেরি করো না বন্ধুরা, আমার মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপে পেয়ে যাবে ফুল ওপেন সার্ভিস। তো আমি এক্ষুনি লাইভটা করব, মেম্বারশিপ লাইভ। যারা জয়েন করতে চাও তাড়াতাড়ি জয়েন করে নাও মেম্বারশিপ। তো তোমাদের সঙ্গীতা বৌদিমণি আসছে ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ লাইভ করবে ঠিক রাত্রি একটায়। তো রাত একটার সময় আমি মেম্বারশিপ লাইভ করব, তিন নম্বর মেম্বারশিপ লাইভ করব। তো বন্ধুরা চলে এসো, সেইখানে তোমরা দেখতে পাবে বৌদিমণির হট লাইভ। তো দেরি করো না, তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমি আজকের অনলাইন থেকে পাতলা পাতলা নেটের, শুধু নেট, কি বলো তো, শুধু নেটের একদম পাতলা, যেইটা পরলে সব জিনিসটা দেখা যাবে, মানে বুকের যে কালো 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 অংশটা সেটা দেখা যাবে পরলে, ব্রা আর প্যান্টি। তো তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি, সব কিছু ভাঙিয়ে এখানে বলা যাবে না। তো মেম্বারশিপ জয়েন করলে সেখানেই দেখতে পাবে বৌদির কতটা কি আছে।
আজকের অনলাইন থেকে চার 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 পিস কিনেছি। একটা হচ্ছে টিয়া কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে সাদা কালার। কালারগুলো কেমন একটু কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ আমি এগুলো শুধু তিন নম্বর মেম্বারশিপে করব আর ওইখানে হট লাইভ করব। আর হচ্ছে হোয়াটসঅ্যাপে যারা তিন নম্বর লেভেলটা জয়েন করবে না, তিন হাজার একশো নিরানব্বই টাকা দিয়ে, তাদের জন্য রয়েছে হোয়াটসঅ্যাপ ধামাকা। তো হোয়াটসঅ্যাপে আসলে সেখানে ফুল ওপেন সার্ভিস পাবে। তো বন্ধুরা দেরি করো না প্লিজ, তাড়াতাড়ি চলে এসো হোয়াটসঅ্যাপে আর মেম্বারশিপে। মেম্বারশিপে কিন্তু তিন নম্বর লেভেলটা নিতে ভুলো না। এক নম্বর দু নম্বরেও লাইভ হবে, তো সেখানে একটু মোটামুটি হবে, কারণ ওখানে ফুল ওপেন সার্ভিস করা যাবে না। তো সেই কারণেই বলছি, ঠিক রাত একটার সময় আমি লাইভে আসছি। ওই ব্রা আর প্যান্টিটা পরবো এখন, পাতলা পাতলা আজকে নিয়েছি, আজকের প্রথম পরে বউনি করবো আর তোমরা দেখতে পাবে। চলো বন্ধুরা, টাটা, I love you সবাইকে, গুড নাইট সবাইকে, I love you জানালাম আর সবাইকে কিস করলাম। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর চলো বন্ধুরা, টাটা।